লাঠি যেখান থেকে নিয়েছিলাম সেখানে দিয়েই চলে যাই। জগন্নাথ মন্দিরে ঢোকার পরে দেখলাম সামনের টেবিলে কি একটা তরল পদার্থ গ্লাসে গ্লাসে করে দিচ্ছে সবাইকে। সকালবেলা ভোর 5টায় উঠেছিলাম, উঠে রেডি হয়ে নেমেছি, এখন 5:45 বাজে। রিসেপশনের গেট এখনো খোলেনি, ডেকেছি আসছে। উঠেছিলাম 4:45টায়, এখন বাজে 5:45। কালকে রাত্রে ঘুমোনো খুব একটা দেরি হয়নি, তাও মেঘ মেঘ ছিল বলে একটু দেরি করলাম। আকাশে আজকে সূর্যের দেখা সেরকমভাবে পাবো না, ওয়েদারটা তবে খুব সুন্দর। সকালবেলা পাখি ডাকছে। আর বাড়ি থাকলে প্রতিদিন সকালে উঠে মর্নিং ওয়াকে যাওয়ার একটা অভ্যাস ছিল, তা সেই অভ্যাসবশত 5টাতে উঠেই পড়েছিলাম।
আজ আপনাদেরকে নিয়ে যাব সকালবেলার চাঁদিপুরের সমুদ্র সৈকত ঠিক কেমন লাগবে, তারপরেই এখানে ঘোরার জায়গা কি কি আছে এবং সেগুলি কিভাবে ঘুরবেন।
সোজা যে বিচে নামার রাস্তা সেখানে এসেছি, আর আসার বাম দিকে দেখবেন এখানে এরকম এপিজে আব্দুল কালামের একটা মূর্তি আছে। চাঁদিপুর শুধু ঘোরার জন্য জায়গা নয়, এখানে পরমাণু উৎক্ষেপণ কেন্দ্র।
ছবি তোলে।
আর এখান থেকে সোজা বিচে নামলে আজকে সকালবেলা এখন 6টা বাজতে যায়, সমুদ্রকে তাও দেখতে পাচ্ছি না সেইভাবে। সকালবেলা খুব নিস্তব্ধ, তাই সমুদ্রের গর্জনটুকু শুনতে পাচ্ছি। অনেক দূরে ওই যে
প্রায় 6 কিলোমিটার চলে গেছে।
জলটা সাদা একটু একটু মনে হচ্ছে। জোয়ারের সময় ছাড়া কোনো রকমভাবেই তার দেখা মিলবে না। আর এই দোকানপাটগুলো এখন বন্ধ, সন্ধ্যাবেলা করে সব খোলে, তখন পুরো আলোয় ভরে ওঠে। সকালবেলা একদম শুনশান, কেউ জনপ্রাণী নেই। সমুদ্রের চরে বেশ অনেকগুলো গরু শুয়ে আছে, আমরা আছি আর দু চারটে কুকুর আর পাখি, আর কেউ না। ওপর থেকে একটা ছোট মতো লাঠি নিয়েছি, নিয়ে এখন নেমে সমুদ্রের কাছে যাওয়ার চেষ্টা করছি। যদিও সমুদ্র এখন দূরে, আমরা আজকে সাইট সিইং করতে বেরোবো 7:30টার সময়, হাতে কিছুটা সময়ও আছে, সেই জন্য বলি একটু ঘুরে আসি। সকালবেলা হাওয়া আছে বেশ, আর আকাশ তবে একদম মেঘলা।
যতদূর চোখ যায় শুধু বিস্তৃত সমুদ্রের চর, সমুদ্রকে দেখতে পাচ্ছি না। আর আমাদের সঙ্গে চলেছে একজন বয়স্ক বৃদ্ধা, সামনে ওই লাঠি নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, একা একা চলে যাবে।
এটা নিয়ে নে মা, দেখো তো ভালো পরিষ্কার সবে এসেছে, পকেটে ঢুকে গেল।
একান্ত যারা খুব নিরিবিলি পছন্দ করেন, নির্জন সমুদ্র সৈকতের কোলে প্রকৃতির ধারে বসে একটু সময় কাটাবেন, তাদের জন্য খুবই অ্যাপ্রোপ্রিয়েট জায়গা। চারিদিকে ঝাউ গাছের জঙ্গল আর এই সমুদ্রের তট, মাঝখানে আছে এই সমুদ্রের তটে চারিদিকে পড়ে আছে ঝিনুক, প্রচুর ঝিনুক আছে। ঝিনুক কুড়িয়ে সময় কাটান, খুব ভালো লাগবে। সকালবেলা তার এখন ঝিনুক কুড়ানো চলছে। ও তো ঝিনুক নিয়ে যাবে বলে এত এত ব্যাগ নিয়ে এসছে বাড়ি থেকে। ও যত বিচের ধারে যায় সেখান থেকে ঝিনুক কুড়িয়ে আনবেই। ঝিনুকের প্রতি ওর একটা অন্য রকমের ভালোবাসা আছে, তাই সকালবেলা অন্যদিকে না তাকিয়ে খাওয়া হয়নি আমাদের, উঠেছি 4:45টায়, তাই অন্য কোনো দিকে না তাকিয়ে এখন ঝিনুক কুড়াতে ব্যস্ত।
পেপারটা আনলে কি ভালো হতো।
হ্যাঁ,
করবো এবার এই কটা নিচ্ছি, আর এইটা কত নিয়েছি, সব ছোট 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 ছোট। এইগুলো আমার খুব ভালো লাগে। এই ডিজাইনটা কি সুন্দর,
এই দেখো রাত্রে যে জল উঠেছিল না, তার চিহ্ন, এই দেখো, এই দেখো।
ধুলে আরো সুন্দর লাগবে।
এইবারে যত সমুদ্রের কাছাকাছি আসবেন এরকম ছিপছিপে জল আছে, এই জায়গাটায় একটু জল আছে অল্প অল্প, এটা পেরিয়ে গেলে পরে ওপাশে আবারও এরকম ছিপছিপে জল। মানে এক কথায় জোয়ারের সময় ছাড়া সমুদ্রের দেখা পাওয়া যায় না। রাত্রিবেলা জোয়ারে জল উঠেছিল ভোরের দিকটাতে ওপর পর্যন্ত, মানে জলের যে চিহ্নগুলো আছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। যদি কুমির টুমির আসে, হ্যাঁ এইটুকুটা জল সামান্য বেশি আছে, সেখানে সকালবেলা ও একটু জলের উপরে হাঁটাহাঁটি করে নিক, না হলে প্রচুর বায়না করবে, এসে সমুদ্রে যদি স্নান না করতে পারে মাথা খারাপ করে দেয়। তার থেকে দরকার নেই, সকালবেলা একটু জলের উপরে ঘুরে নিক, নিলে আমাদের চাপটাও কমে যাবে। ঘুরতে বেরিয়ে পড়বো আমরা 7:30টার দিকে। জলে নামার জন্য বাবা এখন তার মেয়েকে প্যান্টটা একটু গুটিয়ে দিচ্ছে, দেওয়ার পরে জলের মধ্যে একটু উৎপাতটা শুরু করবে।
প্রথমে যখন আমরা এখানে আসি আমরা শুধু একাই ছিলাম, আর কেউ ছিল না। ধীরে ধীরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিছু কিছু করে লোকজন আসছে, দেখুন ওই দিক থেকে নামছে। সমুদ্রের প্রতি ভালোবাসা সবার, শুধু কি আমাদের একা? সূর্যোদয় অনেকক্ষণ আগে হয়ে গেছে, কিন্তু মেঘে ঢাকা, তাই আমরা কিচ্ছু দেখতে পাইনি। এইমাত্র আকাশ একটু একটু পরিষ্কার হয়েছে, মনে হচ্ছে দেখা মিলতে পারে। দূরে সমুদ্রের সঙ্গে ওই আকাশ যেন একসঙ্গে মিশে গেছে। আর থাকতে না পেরে জুতোটা এবার খুলে হাতে নেব, নিয়ে একটু হেঁটে হেঁটে যাই, যদি সমুদ্রের দেখা পাই। পাবো না হয়তো, কিন্তু হাঁটতে ভালো লাগছে। আয়,
একটা বড় ঝিনুক পেয়েছি, ঝিনুক না শামুক নিলাম। এইগুলো এর মধ্যে ঢুকে যা।
অনেকটা দূর চলে এসেছি আর আকাশে পুরো মেঘটা কালো হয়ে বিছিয়ে গেছে। বৃষ্টি যদি আসে তাহলে পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেজা ছাড়া উপায় নেই। ছাতাও নিয়ে আসিনি, তাই ফিরে যাচ্ছি, আর বেশি দূর গেলাম না। কয়েকজন গেছে সেই দিকে, যাবো না, খিদেও পেয়েছে খুব, সকালবেলা কিছু খেয়ে আসিনি তো। পুরো ভরপেট পান্তা পান্তা খেয়ে আসলে তবেই হাঁটতে পারতাম আরও অনেক দূর। এইমাত্র এলাম সমুদ্রের একদম তীরে। লাঠি যেখান থেকে নিয়েছিলাম সেখানে দিয়েই চলে যাই। এখানে বিচের ধারে মার্কেটটা মূলত সকালবেলা খোলে না, সন্ধ্যাবেলাতেই খোলে, তাই সকালের দোকানপাটগুলো এখন বন্ধই আছে। আর ওই দিকটাতে নতুন করে বাঁধিয়ে বসার জন্য অনেক জায়গাও করা হয়েছে।
বিচ লাগোয়া মার্কেটের একদম সামনেই রয়েছে এই OTDC Panthanivas. যদি কেউ এখানে থাকতে চান থাকতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম।
হোটেলে ফিরে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, এখন 7:30 বাজে। আমরা গাড়ি নিয়েছি হোটেল থেকে সাইট সিইং করার জন্য। টোটাল 8টা স্পট ঘুরিয়ে দেখাবে, ভাড়া নিচ্ছে 2500 টাকা।
যেদিন আপনি চাঁদিপুর পৌঁছবেন ঠিক সেই দিনই ঘুরতে যাওয়ার জন্য সাইট সিইংয়ের গাড়ি দেখে রাখুন, কারণ পরদিন সকালবেলা সাইট সিইং করতে বেরোতে হবে। গাড়ি এখানে স্ট্যান্ড কিংবা যে হোটেলে আপনি থাকবেন সেখান থেকে পেয়ে যাবেন। আকাশে কালো মেঘ, চারিদিকে সবুজ প্রকৃতি। আমরা চলেছি এখন সাইট সিইংয়ে। প্রথমেই যাব ক্ষীরচোরা গোপীনাথ। চাঁদিপুর থেকে ক্ষীরচোরা গোপীনাথ মন্দিরের দূরত্ব প্রায় 21 কিলোমিটার। গাড়িতে যেতে সময় লাগবে আধ ঘন্টার মতো। ওড়িশার বালেশ্বর জেলায় এই ক্ষীরচোরা গোপীনাথ মন্দির অনেক পুরনো এই মন্দির। ভক্তদের দর্শনের জন্য মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 12টা, বিকেল 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত। মন্দিরের ভেতরে কারুকার্যগুলি খুবই সুন্দর এবং বসে ভগবানের নাম গান করার জন্য জায়গাও করা আছে।
এখন আমরা এসেছি ক্ষীরচোরা গোপীনাথ মন্দির, কিন্তু মন্দির বন্ধ হয়ে গেছে। 12:30টায় মন্দির বন্ধ হয়ে যায়, খুলবে আবার 1:30টায়।
মন্দিরে প্রবেশ করার পর মূল মন্দির থেকে একদম বাম দিকে দেখবেন রাস্তা চলে এসেছে। ঠিক তার পাশ থেকে চলে আসলে একটি গেট দেখতে পাবেন। তারপরে যে বিল্ডিংটি রয়েছে এখানেই দুপুরবেলা করে ভোগের ব্যবস্থা হয়। যে কেউ এসে এখানে কুপন কেটে ভোগে অংশ নিতে পারেন।
ক্ষীরচোরা গোপীনাথ মন্দিরে এসে আমরা দেখলাম যে ভগবানজির দর্শনের জন্য মন্দির বন্ধ হয়ে গেছে, কিন্তু অনেক ভক্তের লাইন ছিল এইদিকে আসার জন্য। এসে দেখলাম এখানে সেবা চলছে এখন দুপুরবেলা, জনপ্রতি 70 টাকা করে দিয়ে আমরা এখন যাচ্ছি সেখানে। সবার খাওয়া মোটামুটি হয়ে এসেছে, কিন্তু আমরা দেরি করে ফেলেছি, তাই আমাদের তিনজনের বাকি আছে। পরিবেশন হবে, অনেকক্ষণ হাত ধুয়ে বসে আছে, একটু ওয়েট করছি। চাটনি আছে, সবজি, শুক্তো এটা, আর এখানে আছে আরেকটা সবজি আর ডাল। আমাদের একটু দেরি হচ্ছে কারণ খাবার শেষ হয়ে গেছে। ও যেহেতু বাচ্চা তাই ওর একার মতো ছিল, ওরটা দিয়ে দিয়েছে, ভাত বসিয়েছে। আমাদের আর মিনিট 10 দেরি হবে। মন্দিরের ঠিক পাশেই ছিল এখানে প্রসাদ কাউন্টার। এখানে 25 টাকা, 40 টাকা এবং 70 টাকা, তিন রকমের ক্ষীর প্রসাদের ব্যবস্থা আছে। আপনারা বাড়ির জন্য যদি নিয়ে যেতে চান নিয়ে যেতে পারেন।
আপনারা ঘুরতে এসে যদি একটা বেলা এখানে ক্ষীরচোরা গোপীনাথ মন্দিরে দুপুরে খাবারটা খান, আমার মনে হয় খুব ভালো লাগবে, কারণ এই ভোগের সঙ্গে অন্য কোনো খাবারের তুলনা হয় না। তাই দুপুরবেলা 12:30 থেকে এখানে ভোগ প্রসাদ বিতরণ শুরু হয়। জনপ্রতি নেওয়া হয় এখানে 70 টাকা করে।
ଏଇଟାର ଗୋଟେ ବଢିଆ ରକମ ଫଟୋ ନିଅ, ଭଲ ଲାଗିବ। ସବୁ ଯାହାକୁ ବି ତମେ ଫଟୋ ଦେଖେଇବ, ଯୋଉ ଭିଡ଼ିଓଟା ଛାଡ଼ିବ ନା, ଏଇ ପତ୍ର କେହି ଦେଖିନଥିବେ। ଏ ପତ୍ରରେ ଠାକୁର ଆକ୍ଚୁଆଲି ଭୋଗ ଖାଇଲା ବେଳେ ବୁଡ଼ିକି ଖାଉଥିଲେ, ଯୋଉଥିପାଇଁ ଏଟାକୁ ବାଙ୍କିକି ରହିଲା।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে বটগাছের পাতাটি আপনারা দেখছেন, বটগাছের পাতা মূলত গোল হয়, কিন্তু এই বটগাছটির পাতা নিচের দিকটাতে মোড়া মতো। ক্ষীরচোরা গোপীনাথ মন্দিরের ঠিক পাশেই এই বটগাছটি, তার ঠিক পাশেই আছে এই পুকুর, যেখানে অনেক কচ্ছপ আছে। আপনি চাইলে নিজে হাতে এইরকম কচ্ছপদের খাওয়াতে পারেন।
আপনারা যখন চাঁদিপুর সাইট সিইং করবেন তখন এই ক্ষীরচোরা গোপীনাথ মন্দিরের সঙ্গে আরও একটা জায়গা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবে, আপনাদের খুব ভালো লাগবে। সেটা হলো এই জগন্নাথ মন্দির, দ্বিতীয় জগন্নাথ মন্দির বা ইমামি জগন্নাথ টেম্পল। সেখানে এখন আমরা যাচ্ছি। জগন্নাথ মন্দিরে ঢোকার পরে দেখলাম সামনের টেবিলে কি একটা তরল পদার্থ গ্লাসে গ্লাসে করে দিচ্ছে সবাইকে। সেই কৌতূহলবশত গিয়ে দেখলাম যে এইরকম ঘোল টাইপের কিছু একটা, ওপরে একটা কারি পাতা ভাসছে আর কিছু মশলা দেওয়া, হালকা হালকা টকের টক টক খেতে। ভাত খাওয়ার পরে একটু পানীয় জলের অভাব মেটাবে, আর খেতেও খুব আর নেহাত খারাপ না, তাই নিয়ে নিয়েছি। দু গ্লাসের দাম নিল 10 টাকা। এই জগন্নাথ মন্দিরে এখানেও সেবার ব্যবস্থা আছে। আপনারা যদি দুপুরবেলা ঘুরতে বেরিয়ে পড়েন আমার মতো ভবঘুরে হয়ে, তাহলে এখানে এসেও দুপুরে সেবাটা করতে পারেন, খুব ভালো লাগবে। এইটাই হলো ইমামি জগন্নাথ মন্দির। এই সাইডে আছে মূল মন্দিরের দরজা, প্রবেশ দরজা এটাই। ওখানে শু স্ট্যান্ড আছে, জুতো রেখে এসে এখানে দর্শন করতে হবে। আর সন্ধ্যাবেলা প্রচুর আলোয় ভরে ওঠে, তখন দেখতে আরও সুন্দর লাগে। চারিদিকে এমনিতেই গাছগাছালি দিয়ে সুন্দর করে সাজানো আছে। ভেতরে চত্বরের পরিবেশটা খুবই সুন্দর এবং ভেতরে এখানে ভোগ সেবার জন্য এখানে কাউন্টার আছে বাইরে, ওখানে চাইলে আপনারা ভোগ সেবা করাতেও পারেন।
এই মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে 6:30, আবারও 8টা থেকে দুপুর 12:30, বিকেল 3:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত। সন্ধ্যাবেলায় বিশেষ করে যখন চারিদিকে আলোর রোশনায় ভরে ওঠে, তখন মন্দিরের সৌন্দর্য অন্যরকম লাগে। প্রায় 4300 বর্গফুট জায়গা জুড়ে ভগবান জগন্নাথ দেবের এই মন্দিরটি নির্মিত হয়েছে। 380 বর্গফুট জায়গা জুড়ে রয়েছে ক্যাম্পাসের ভেতরে ভগবান শিব, মা বিমলা, দেবী লক্ষ্মী, গণেশ এবং সংকটমোচন হনুমানজির মন্দির।
প্রচন্ড গরম, তাই আমুলের দুটো আইসক্রিম নিয়েছি। অরেঞ্জগুলো কালার দেওয়া, অরেঞ্জ
ଆସ, ପଇଡ଼ ପାଣି, ପଇଡ଼ ପାଣି।
ম্যাঙ্গো নিয়েছি। কাঠি আইসক্রিম আছে? কাঠি
ମ୍ୟାଙ୍ଗୋ।
ম্যাঙ্গো।
দাও দাদা পেমেন্টটা দাও। ডাব কত করে?
40, 50।
ওর একটা ছোট পার্স আছে, আর সারা বছর টাকা জমায়, আর ঘুরতে আসলে সেখান থেকে একটু একটু করে খরচ করে, ওর ভালো লাগে সেটা। যাওয়ার পথে আমরা যখন ফিরে যাচ্ছিলাম তখন এই দাদা ভাইয়ের পছন্দ ওই ব্লু লেক, ব্লু লেকের ধারে নিয়ে এসেছেন। সত্যি খুব দুর্দান্ত লাগছে, ওনার পছন্দের জায়গা। আমাদের কিন্তু প্ল্যানে ছিল না এটা, জানতামও না অতটা ঠিক। আর এখানে সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই যে সুন্দর হাওয়াটা দিচ্ছে না, আর হাওয়াটাও খুব মিষ্টি। দাদাভাই হচ্ছেন যে আমরা আছি হোটেলে আশা নিবাস, ওনারই মেন মালিক বলতে পারেন সব কিছুই, হোটেলটা ওনারই, আর গাড়িও নিজে ড্রাইভ করে নিয়ে এসছেন। তো আপনারা যখন চাঁদিপুর ঘুরতে আসবেন কোনো অসুবিধা নেই। আর ওনার হোটেলের লোকেশনটা খুব ভালো, বিচের একদম ধারেই, রুম থেকে আপনি ওপর থেকে সমুদ্র দেখতে পাবেন সুন্দরভাবে। আর যখন সাইট সিইং করবেন গাড়ি নিয়ে তো বলার কিছু নেই, ওনার সঙ্গে চলে যাবেন, দুর্দান্তভাবে উনি ঘুরিয়ে দেবেন।
বালাসোর থেকে এই ব্লু লেকের দূরত্ব প্রায় 15 কিলোমিটার। এটি একটি কৃত্রিম হ্রদ, বছরের সব সময়ই জলে ভরা থাকে। নীলগিরির কাছেই অবস্থিত। এখানে শীতকালে প্রচুর মানুষ পিকনিক করতে আসেন। আপনারা যখন চাঁদিপুর সাইট সিইং করবেন তার সঙ্গে অবশ্যই এই জায়গা থেকে ঘুরে যাবেন।
সারাদিন ঘুরছি, ঘোরা তবু শেষ হচ্ছে না, কিন্তু ঘুরতে আসলে ব্যাপারটা কি, খাওয়া দাওয়া হয়তো সময় মতো হয় না, একটু কষ্ট হয়তো হয়, কিন্তু ঘোরার আনন্দে কষ্ট টষ্ট কিছুই মনে হয় না। তারপরে তো আরও ব্লু লেকের ধারে আমরা যখন এসেছি, এখন ওপর থেকে পুরো আকাশটা রোদ ছিল, এইমাত্র নীল মতো মেঘে ঢেকে গেল, আর নিচের লেকের জলটাও নীল, খুব সুন্দর। আর এই লেকটা আসলে লেক নয়, এখানে পাথর কেটে নিয়েছিল কেউ, এবারে সরকার থেকে যখন জানতে পারা হয় বন্ধ করে দেওয়া হয়। তারপরে দেখা যায় যে মাঝখানের ওই ছোট দ্বীপ টাইপের ওইটুকুটা আছে, বাদ বাকিটা তখন কেটে নেওয়া হয়ে গেছে, তো সেখানেই থামিয়ে দেওয়া হয়। দেওয়ার পরে এখানে এখন এটা লেকে পরিণত হয়েছে। এই জলে স্থানীয় মানুষেরা স্নান করেন, আর এখানে মাছও আছে। এরপরে আমরা এসেছি রাধাকৃষ্ণ মন্দির। এখানে মন্দিরে ঢোকার সময় একদম মাছের খাবার পাওয়া যাচ্ছে, 10 টাকা প্যাকেট নিয়ে এখানে দেবেন, খুব সুন্দর মাছগুলো খাচ্ছে। প্রথমে মাছকে খাইয়ে তারপর দর্শন করব।
খুব ভালো লাগে।
এই রাধাকৃষ্ণ মন্দিরটি চাঁদিপুর সমুদ্র সৈকত থেকে প্রায় 3 কিলোমিটার দূরে। যখনই আপনি মন্দির প্রাঙ্গণে প্রবেশ করবেন ঠিক বাম দিকেই দেখতে পাবেন এই রকম একটি জলাশয়, যেখানে প্রচুর রঙিন মাছ আছে। নিজে হাতে খাওয়াবেন, ভীষণ আনন্দ পাবেন।
এটা উল্টো উল্টো খাচ্ছে এটা উল্টে উল্টে শুয়ে শুয়ে খাচ্ছে নাকি? ঝামেলা করে দিচ্ছি।
মাছকে খাবার খাইয়ে এবার চলেছি ভগবানজিকে দর্শন করতে। প্রবেশ পথ হলো এখানে। প্রবেশের মুখে দুদিকে দুটো সিংহ করা আছে, আর সামনে আছে একটা ঘন্টা। সামনে
এই রাধাকৃষ্ণ মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে রাত্রি 8টা পর্যন্ত।
ভেতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই। রাধাকৃষ্ণের মন্দির ভেতরে ভগবান দর্শন করবেন আপনারা, তারপরে চারদিকে একবার পাক খেয়ে বেরিয়ে যান। সাইডে বসার জন্য অনেক সুন্দর করে জায়গা করা আছে, ভগবানের নাম গান হচ্ছে। এই রাধাকৃষ্ণ মন্দিরে তিনজনের এন্ট্রির জন্য 15 টাকা নিয়েছে, 5 টাকা করে। আর ভেতরে একটা পার্ক আছে ওই দিকটাতে, সঙ্গে বাচ্চা থাকলে গিয়ে একটুখানি আনন্দ করবে বাচ্চারা, খুব ভালো লাগবে। সে তো লাফাচ্ছে এখন, পার্কে একটু যেতেই হবে। এতক্ষণ পরে ওর একটু ঘোরার মতো জায়গা পেয়েছে।
আমি একটু সিংহের সঙ্গে খেলা করছিলাম এতক্ষণ।
সিংহ সঙ্গে খেলা করছে।
এই তো আমার সেই সিংহ। আর খেলবো না বাবা, কোথায় কামড়ে দেবে সিংহ।
বাচ্চাদের জন্য এখানে একটা পার্ক করা আছে। পার্কের ভেতরে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস আছে, এইগুলো চড়ার জন্য প্রত্যেকটা জিনিসের বিভিন্ন রকম রেট আছে, সেগুলো দিয়ে চড়তে পারে।
মেয়ের সঙ্গে একটু চড়তে হলো, মানে একজনে হবে না, কম করে দুজন চড়তে হবে তবে গাড়িটা চলবে।
খুব আনন্দ হয়েছে।
আসলে আমরা দুজন ছাড়া আর কেউ নেই এখন। হ্যাঁ আবার হবে
না এবার অন্য।
অন্য কিছু? না বাবা গরম পড়ছে।
হ্যাঁ না গরম না।
পার্কের ভেতরে বাচ্চাদের জন্য বেশ অনেকগুলি দোলনা টোলনা করে আছে, সবগুলোই চার্জেস লাগবে, তবে সঙ্গে ফ্যামিলির লোকও উঠতে পারে। শুধু যে বাচ্চাদের আনন্দ হবে তাই নয়, বড়দেরও সঙ্গে সঙ্গে বেশ ছোটবেলাটাও ফিরে আসবে। আমাদের আজকের মতো ঘোরা প্রায় শেষের পথে, লাস্ট বাকি আছে শুধু বুড়িবালাম নদীর মোহনা, সেটা দেখে আমরা ফিরবো হোটেলে।
পার্কের ঠিক পাশেই আছে এখানে ছোটখাটো একটা চিড়িয়াখানা মতো আছে, ভেতরে খরগোশ আছে, উট পাখি আছে, এইসব কিছু দু একটা পাখি ছাড়া আছে, খাঁচায় আছে, সব রকম মিলেমিশে। এই মুহূর্তে আপনাদেরকে দেখালাম বুড়িবালাম নদীর মোহনা, যেখানে বুড়িবালাম নদী বঙ্গোপসাগরের সঙ্গে মিলিত হয়েছে সেই জায়গাটা। প্রচুর এখানে ট্রলার ট্রলি দাঁড়িয়ে আছে, যেগুলো ফিশিং করতে যায়, মাছ ধরে নিয়ে আসে। আর দুটো সরু সরু করে জায়গা করা আছে নদীর মাঝখানে গিয়ে একটুখানি দেখার জন্য। কিন্তু জায়গাগুলো আপনারা যদি আসেন একটু পায়ের দিকে তাকিয়ে যাবেন, প্রচুর পচা মাছ, মুরগি, সাপ টাপ এইসব পড়ে দুর্গন্ধ একদম। গিয়ে একটু সেভাবে দাঁড়াতে পারিনি, সঙ্গে সঙ্গে আমি চলে এসেছি।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন অন্য কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।